দেখুন কতটা সাদা মনের মানুষ হলে এমনটা করতে পারেন। সতীর্থ ক্রিকেটারের সেফও করে দিচ্ছেন মাশরাফি। আল্লাহ কি দিয়ে বানিয়েছে তাকে। আয়ারল্যান্ড এ দলের বিপক্ষে ম্যাচ তখনও শুরু হয়নি, এমন সময় Bangladesh cricket দলের ডাগ আউটে ঘটল মজার কাণ্ড। চেয়ারে তোয়ালে জড়িয়ে বসে আছেন পেসার শফিউল ইসলাম। ট্রিমার দিয়ে তার দাড়ি কাটছে নরসুন্দর mashrafe bin motuza. ওয়ানডে দলের অধিনায়কের এমন প্রতিভায় ঠাট্টা করতে ছাড়েননি দলের কোচ চান্দিকা হাথুরুসিংহে। Bangladesh দলকে উল্লেখ করেছে বহুমুখী প্রতিভার দল হিসাবে। বুধবার ছিল ত্রিদেশীয় সিরিজের আগে Bangladesh এর শেষ প্রস্তুতি ম্যাচ। Bangladesh ১৯৯ রানের বিশাল ব্যবধানে হারিয়েছে আয়ারল্যান্ড এ দলকে। এই ম্যাচ শুরুর কিছুক্ষণ আগে মাশরাফির এই কাণ্ড দেখে ছবি তোলার সুযোগ ছাড়েনি লঙ্কান কোচ। সেটা আবার প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে। লিখেছেন, Bangladesh দল বহুমুখী প্রতিভাধর, মাশরাফিও কম যান না। হাথুরুসিংহের টুইটে রিটুইট করে লিখেছেন, হ্যাঁ, সত্যিকারের চেষ্টাই বটে। ম্যাচেও সাবলীল ছিলেন মাশরাফি। বল হাতে নিয়েছেন ২ উইকেট, ব্যাট হাতে ৮ রানে অপরাজিত ছিলেন। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।